আজকে পটুয়াখালী লেক পার্ক সামনে এখানে একটি ফুচকার দোকান আছে, সেখানে আজকে বেলপুরি রেসিপি দেখাবো। তার হাতের সুস্বাদু বেলপুরি কিভাবে তৈরি করে এবং প্রসেসিংটা টোটালটাই দেখাবো আপনাদের কাছকে, সাথে থাকবেন। এবং বেলপুরির সাথে আছে মিষ্টি সস, মিষ্টি বলতে টক ঝাল মিষ্টি, আর সসটা তো থাকবেই, ঠিক আছে। দেখতে তো বোম্বাই মরিচ কুচানো হচ্ছে, বোম্বাই মরিচ, ধনে পাতা, শসা, সস দেওয়া হচ্ছে, এই হচ্ছে ডিম দেওয়া হচ্ছে। আস্তে আস্তে কিন্তু তার সৌন্দর্যটা চলে আসছে। বেলপুরি অলরেডি প্রসেসিং করা কমপ্লিট, এখন খাবারটা দেওয়া হবে। এবং দেখতে যেরকমের, খেতেও খুব সুস্বাদু।